জলের লাইন বসছে, প্রত্যেক বাড়ি বাড়ি জল যাবে। আজকে আমাদের বাড়ির পাশে এই দেখুন লাইন বসছে, লাইন বসিয়েছে দাদারা।
ও নাম্বার দেখলে বুঝে নেবে কোনটা মিটার।
আপনাদের সঙ্গে থাকছি, শেয়ার করছি আপনাদের, দেখে রাখুন।
মাপ করা কাজে রেখেছিলাম।
পাইপ সেট হচ্ছে, ওখান দিয়ে পাইপ যাবে, গিয়ে এই আমাদের দেয়ালে আসবে।
কেন তুই চালবি নে?
হ্যাঁ, এই এই দেয়ালে ফিট হচ্ছে, পাইপ ফিট হয়ে গেছে।
এত পিঁপড়ে, এত পিঁপড়ে।
পাইপ ফিট করে দাদারা এই মাটি আবার ঠিক সেটিং করে দিচ্ছে। এই যে বন্ধুরা পাইপ গেছে, দেখো দেখো এখানেই আমাদের রাস্তা শেষ। এটা প্লটিং হয়ে গেছে, জমিন বিক্রি হয়ে গেছে এই চত্বরটায়। এই দেখুন এখানে ফিট করব। দাদারা আবার মাটি চাপা দিয়ে দিচ্ছে। আমরা বারো মাস জল পাবো এবার, পৌরসভার জল। কল বসাচ্ছে দাদা, দেখুন বসে আর চার নম্বর ওয়ার্ড আমাদের কল বসাচ্ছে।
হ্যালো, একটা পেশাল ছিল, হ্যাঁ, বাড়িতে নাই, মোবাইলে কোনো রকম করে একজনের কাছে দিল, ওখান থেকে আবার দিল। আধার কার্ডে তো পরে আমি ওগুলো যাই না।
কাছাকাছি এলাকায় কাদের এসব কাজ হচ্ছে বন্ধুরা কমেন্টে জানাবেন। অনেকের হয়ে গেছে, আমাদের এখন শুরু হলো।
আর আর ওই যে নতুন যে তোমার দু ফুট করে ঢালাই করার করতে দিলে না, ভিতরে যে একটু ফাঁকা আছে সব
কলটা এইভাবে সেটিং করে নিচ্ছে দাদারা, এইবার কল বসাবে।
হুম, ওটাই ব্যাপার, সব ফ্ল্যাটের সব মাপ করা আছে, দেখছি।
এটা হলো মিটার,
যা বলছে পড়, থাক, এটা লাগবে না এখানে,
এখানে লাগবে না।
ভবিষ্যতে আপনি ভিতরে করবেন তখন লাগবে,
আচ্ছা ঠিক আছে, ভবিষ্যতে আমাদের ভিতরে যদি কল হয় সেই কারণে দাদারা দিয়ে দিল। দাদা জল কবে থেকে চালু হবে?
ভোটের আগে।
ও এই ছাব্বিশ ইলেকশনের আগে। আচ্ছা দেখুন বন্ধুরা, ফোন নম্বর দাঁড়ান লিখে দিচ্ছি।
নিয়ে পেনটা।
হ্যাঁ, আমার কাছে ডকুমেন্টস জমা নিচ্ছে, আধার কার্ড আর ময়লা ফেলার কাগজ। হ্যাঁ বন্ধুরা এই দেখুন, এইবার জল আসবে।